মহারাজের কথা। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। অক্ষয় তৃতীয়ার দিনে যাগযজ্ঞ সেবা পূজা যে যতটুকু করে তার অক্ষয় ফল লাভ হয়। মানে আপনি অক্ষয় তৃতীয়ার দিনে যেটুকু সেবা পূজা যাগযজ্ঞ দান ধ্যান করবেন তার পরিপূর্ণ ফল লাভ হবে। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানকে সামান্য কিছু দিয়েছিল, বিন্দু দিয়েছিল এক ভক্ত, আর ভগবান বিনিময়ে সিন্ধু দান করেছিল। হরি বল। নিজের চার ভাগ ঐশ্বর্যের এক ভাগ ঐশ্বর্য, চার ভাগ সম্পদের এক ভাগ সম্পদ সেই ভক্তকে দান করে দিয়েছিল। ছিল ভিখারি, হয়েছিল রাজা, সবই গোবিন্দের কৃপায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আজকে সবাই মিলে কৃষ্ণ ভক্তের কথা শুনবো, কৃষ্ণ ভক্তির কথা শুনবো। লীলাটা তো বৃক্ষ, বৃক্ষে না চাপলে ফল ফুল ধরা যাবে না। ফল ফুল হচ্ছে তত্ত্ব আর তথ্য, এগুলি গ্রহণ করে জীবনের পথ চলা সুন্দর করব, পারলে নিজের চরিত্রটা গঠন করব। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। চলো সবাই মিলে একটু মনটাকে ভগবানের চরণে রাখবো, রাধারানীর নামে জয় দিয়ে কৃষ্ণ চরণে মন রেখে একটু কৃষ্ণ কথা শুনবো। সবাই বলুন রাধারানী কি শ্যাম সুন্দর কি বৃন্দাবন ধাম কি, দ্বারকা ধাম কি, নিজ নিজ গুরু মহারাজ কি।
জয় জয়,
জপ রাধে রাধে জপ রাধে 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 জপ রাধে রাধে।
জপ রাধে রাধে জপ রাধে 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 জপ রাধে রাধে
জপ রাধে রাধে জপ রাধে রাধে জপ রাধে রাধে জপ রাধে রাধে
জপ রাধে রাধে জপ রাধে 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 জপ রাধে রাধে।
বলিয়ে রাধা রানী কি। बिन राधा के श्याम अधूरे, राधा संग लगते पूरे।
बिन राधा के श्याम अधूरे, राधा संग लगते पूरे।
साक्षी की प्रेम की डोरी, ये बंधन कैसे छूटे।
ओ साक्षी की प्रेम की डोरी, ए बंधन कैसे छूटे।
राधा गौरी है,
राधा गौरी गौरी है,
सावला कान्हा लगे।
राधे राधे जप राधे राधे, राधे राधे जप राधे राधे,
জপ রাধে রাধে জপ রাধে রাধে, রাধে রাধে জপ রাধে রাধে।
सुंदर छवि मोहन मूरत कान्हा रूप निराला है।
सुंदर छवि मोहन मूरत कान्हा रूप निराला है।
कजरारी नैनन वाला श्याम बड़ा मद वाला है।
कजरारी नयन वाला श्याम बरामत वाला है।
राधा गौरी गौरी है,
राधा गौरी गौरी है,
सावला कान्हा लगे।
राधे राधे जप राधे राधे, राधे राधे जप राधे राधे,
बोलिए राधा रानी की।
জপ রাধে রাধে জপ রাধে রাধে, রাধে রাধে জপ রাধে রাধে।
বলো রাধে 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 রাধে।
কেউ বলে না, কেউ বলে না, কেউ বলে না।
এ মাথা খারাপ হয়েছে। আমি বলছি রাধে রাধে, আর পেছন থেকে বলছে কেউ বলে না। মানে আপনারা বলছেন ও শুনতে পাচ্ছে না, কানে কম শুনছে, বয়স বাড়ছে তো। রাধে একটু জোরে বলে দেবেন রাধে। আমি জানি চাদরের ভেতর হাতগুলো মায়েদের ঢুকে আছে, বের করতে একটু ভালো লাগবে না। রাধে রাধে। এদের কষ্ট করে একটু বের করে দেখুন না, কষ্ট না করলে হ্যাঁ রাধে কেষ্ট নাই। তাই দুহাত তুলে সবাই মিলে একটু জানাই, এ করতালি দিলেও করতালি সেবা হবে। আজকে যা করবেন সব সেবা এখানে। রাধে রাধে। দুহাত তুলে সবাই মিলে রাধে রাধে, বাহু তুলে সবাই মিলে প্রেম সে বলো জয় জয় রাধে।
রাধে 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 জয় জয় রাধে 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 ও রাধে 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 राधे राधे।
বৃষভানু দুলারি हमारी प्यारी हम सबकी प्यारी बोलो प्यारी प्यारी हरिदास दुलारी बोलो वृंदावन में बोलो गोवर्धन में, बोलो गिरिराज में, सब मिलकर बोलो बाहु तूले राधा कुंड में, श्याम कुंड में, गिरी गोवर्धन, गांव गांव में, नंद गांव में, गोकुल धाम में, बरसाने में, रावल धाम में, यमुना तट में, बंशीवट में, बोलो दान घाट में, बांके बिहारी, राधा मुरारी, मुरारी मोहन, अष्ट सखी जी, निधुवन जी में, একবার বাহু তুলে, সবাই মিলে, শ্যাম মিলা দে, বাহু তুলে, প্রেম সে বলো রাধে রাধে, শ্যাম মিলা দে, বলিয়ে রাধা রানী কি।
राधे राधे। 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 রাধে রাধে। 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 জপ রাধে রাধে জপ রাধে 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 জপ রাধে রাধে।
জপ রাধে রাধে জপ রাধে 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 জপ রাধে রাধে।
ও জপ রাধে রাধে জপ রাধে রাধে
জপ রাধে রাধে জপ রাধে রাধে
জপ রাধে রাধে।
সবাই বলুন রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, নিজ নিজ গুরু গোসাই কি। যে সুদামার কথা আপনারা শুনবেন, সেই সুদামার জন্ম হচ্ছে কোথায়? ওগো বৃন্দাবন নাম, তাতে বিদর্ভ গ্রাম, ব্রাহ্মণ মটুকের ঘরে।
বৃন্দাবন না বিধর্ব গ্রাম, ব্রাহ্মণ মটুকের ঘরে।
শুভ কার্তিক মাস, তাতে উত্থান একাদশী।
আরে কি শুভ কার্তিক মাস উত্থান একাদশী।
দেখো জনমিলা সুদামারে,
জনমিলা সুদামারে। শুভ কার্তিক মাস উত্থান একাদশী, জনমিল সুদামা, জনমিল সুদামা।
সবাই বদন ভরে একবার হরি বলো,
বদন ভরে হরি বলো।
হরি ভক্তের ঘরে হরি ভক্ত এলো,
বদন ভরে হরি বলো। ভক্তের ঘরে হরি ভক্ত এলো, বদন রে হরি বল।
রাধে। আমি ভগবানের কাছে এখানে এসে প্রার্থনা করব, যারা হরিবাসরে বসে আছেন, দেখুন 3-3.5 ঘন্টা মানুষ এখানে সময়টা দেয়, কিছু পাওয়ার জন্যই দেয়। হ্যাঁ, কীর্তন শুনে দু চাকা চার চাকা হবে না দুতল্লা চারতলা হবে, তা হয়তো হবে না, কিন্তু মূল্য দিয়েও বাজারে যেটা পাওয়া যায় না সেটা পাওয়ার জন্য মানুষ এখানে বসে থাকে। হরি বল। সেটা হচ্ছে শুদ্ধ ভক্তি। আমি এখানে ভগবানের কাছে প্রার্থনা করব আপনাদের সকলের যেন ভক্তি জাগে, আর আপনাদের ঘরে যেন কৃষ্ণ ভক্ত সন্তান আসে। কৃষ্ণ ভক্ত সন্তান যদি আসে, সুখান্তে শিরনা গাভী, দুঃখ অন্তে পুত্র পণ্ডিত, যশ অন্তে প্রবলা নারী, কুল অন্তে ব্রাহ্মণ রিপু। আমি যেগুলো বলছি মেনে চলবেন, জীবনের পথ সুন্দর হবেই। আমি যা বলছি আমার মনের কথা নয়, শাস্ত্র কথা। কারোর সুখের দিন শেষ, দুঃখের দিন আসবে, বুঝবেন কি করে? যদি আপনার ঘরে গাভী থাকে, ধেনু থাকে, সেই গরুটার যদি দেখেন রোগ ধরে যাচ্ছে, বুঝে নেবেন তাহলে সংসারে বা দুঃখের দিন আসছে। বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে, যদি তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, লাগাচ্ছেন আবার শুকিয়ে যাচ্ছে, লাগাচ্ছেন শুকিয়ে যাচ্ছে, জানবেন সর্বনাশ হবে। নিতাই গৌর হরি হরি বল। ভগবানের প্রিয় বস্তু যদি শুকিয়ে যায়, জীর্ণ হয়ে যায়, তাহলে জানবেন আপনার সুখের দিন শেষ, দুঃখের দিন আসছে। শাস্ত্রের বচন। নমো ব্রহ্মাণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ব্রাহ্মণ এবং গোমাতা ধেনু ভগবানের বড় প্রিয়। রাধে। তাই আমি কথাটা একটু বলছি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। বাড়িতে যদি গরু কারো থাকে, যারা সেবা করছেন তারা খুব ভালো করছেন। আমরা তো কুকুর পুষতে বেশি ভালোবাসি। হরি বল। কুকুর পুষলে ফ্যাশন আর গরু পুষলে ব্যাকডেটেড, নাকি? রাধে রাধে। আমরা গরু পুষি, গরুর দুধ দিয়ে চা সেবা করি, আর যারা কুকুর পোষে তারা কি করবে কি জানি বাবা। আমি বলছি জীবে প্রেম করা উচিত, কিন্তু কুকুর পোষাটাকে ফ্যাশন আর গরু পোষাটাকে, গরু প্রতিপালনটাকে যারা মনে করে মূর্খদের কাজ, তাদের একটু চৈতন্য দেওয়ার জন্য বলছি। রাধে। যদি এখানে কারোর বাড়িতে থাকে, আছে কেউ যার বাড়িতে গরু আছে? বাহ, যারা পারেন না, রাখতে পারছেন না, কোনো কারণে জায়গা নাই, সেবা করার লোক নাই, তারা যেখানে গোশালা আছে সেখানে দান দিয়ে দেবেন। জীবনের একটা কর্তব্যও আছে, করে দেবেন। তাহলে গরু যদি থাকে, রোগ ধরলে সুখের দিন শেষ, মেনে নিতে হবে। আচ্ছা, বাড়িতে যদি সন্তান পণ্ডিত হয়, মানে জ্ঞানমান হয়, তাহলে বাবার দুঃখের দিন শেষ হয়। সুখান্তে শিরনা গাভী, দুঃখ অন্তে পুত্র পণ্ডিত। ছেলেকে এটিএম মেশিন বানাচ্ছেন, একজন কার্ড ঢোকাবে আর পয়সা বের করবে, আপনি ফেল ফেল করে তাকিয়ে থাকবেন। এটিএম মেশিন বানাবার আগে ছেলেকে সুশিক্ষা দিতে হবে। আস্তে নীতি শিক্ষা যদি ছেলে ঠিক থাকে, কৃতজ্ঞতা জানাতে হবে গুরুদের কাছে, গুরুজনের কাছে, দেশের দশের সেবায় লাগতে হবে, কৃষ্ণ ভক্তি অন্তরে জাগাতে হবে। এই শিক্ষা যদি আপনি দিয়ে থাকেন, শেষের জীবনে আপনাকেও কাঁদতে হবে না। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। ছেলে জ্ঞানমান এটা যদি হয়, তাহলে আপনার দুঃখের দিন শেষ। ছেলেকে করেছেন আপনি অফিসার, আপনার দুঃখের দিন নাও শেষ হতে পারে। ছেলেকে করেছেন জ্ঞানমান, সেই জ্ঞানমান ছেলেই আপনার দুঃখ দূর করবে। রাধে রাধে। আচ্ছা, যশ অন্তে প্রবলা নারী, এটা বললে মায়েদের দুঃখ হবে, তাই এটাকে বাদ দিই, পরেরটা বলি। মা বলে ওইটাকেই বলো, যেটা শুনলে কষ্ট হবে সেটা শুনতে হবে। ভালো লাগলো, সত্য শুনবেন, কষ্ট লাগুক, সত্য শুনলেই মঙ্গল, সত্য শুনলেই জগতে মঙ্গল। সত্যের বড় প্রয়োজন। বাড়িতে যদি যশ অন্তে প্রবলা নারী, নারী কণ্ঠ বেশি উচ্চ হয়ে যায়, তাহলে সেই পরিবারের সম্মান দেশের দশের কাছে আর থাকে না ভাই। নিতাই গৌর হরি হরি বল। নারী লক্ষ্মী স্বভাবে, তাই না? নারী সুনুরি হলে পুরুষকে তুলতে পারে, নারী আনাড়ি হলে একটা পুরুষকে শেষ করে দিতে পারে। সুনুরি হবেন মা, আনাড়ি হবেন না, দয়া করে বলি। রাত 12টার সময় স্বামী উঠে কোথায় যাচ্ছে আর কেউ না জানুক, তার স্ত্রী জানে। আচ্ছা, স্বামীর হাতটা ধরে স্ত্রী বলতে পারে না, কোথায় যাচ্ছ চুরি করতে? তুই অনেকদিন থেকে করছো এই কাজ, আমি জানি। আজ আমি বুঝতে পেরে তোমার হাতটা ধরে বলছি, তুমি যেও না। আমি কি তোমার কাছে শাড়ি গয়না চাই? বলি আমাকে দাও, আমি কি তোমায় বলি? হ্যাঁ। আচ্ছা, তুমি যে কাউকে কষ্ট দিয়ে অন্যায় করে উপার্জন করে আনবে, তোমার খেটে খাওয়ার শরীর নাই? এ হাত পায়ে আছে তো, এই অন্যায় করতে গিয়ে তোমার যদি হাত পাটাই চলে যায়, হাত পা আছে, তুমি সৎ উপায়ে করো। আচ্ছা তুমি পারবে না, আমাকে বলো, আমার তো হাত পা আছে, আমি খেটে খুটে জোগাড় করব, কিন্তু সমাজে মাথা তুলে বাঁচবো। যদি আজকে এখান থেকে বিদায় নিতে হয়, মৃত্যু হয়ে যায়, মাথাটা উঁচু করে বিদায় নিতে পারবো? করো না। এই কথা কোনো নারী যদি বলতে পারে, আমার মনে হয় একটা চোরেরও প্রবৃত্তি ভালো হয়ে যাবে। কিন্তু আপনারাও জানেন, এই কথাটা বলার নারী সংসারে এখন নাই বলার সাহস আমার নাই, তবে না থাকারই মতো। নারীর এত এত চাহিদা, খেটে খুটে কর্তা আমার ঘর ঢুকছে, মুখ বেঁকিয়ে বসে আছে,
কই কই জল দাও, কি হলো জল দাও।
একদম কথা বলবে না, একদম কথা বলবে না। আরে কি হলো বলবে তো, এমনি করছো কেন? জল দেবে না নাকি? কি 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 হয়েছে কি? তুই আমাকে কি দিয়েছ? বিয়ে করে আমার জীবনটা নষ্ট করে দিয়েছ। মালতীর মা মাসে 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 গয়না গড়ায়, আমাকে মালতীর মা গয়না গড়াচ্ছে বলে পটলের মায়ের রাগ হয়ে যাচ্ছে। হ্যাঁ, এ সুখের সংসারে আগুন লাগিয়ে দিচ্ছে, দেখুন কাণ্ড। রাধে রাধে। কত কত ধনির বাড়িতে যাবেন, আমরা তো যাই, আমাকে বলে হাতটা মাথায় ঠেকিয়ে দিন কৃষ্ণদাস বাবা, আপনি তো হরি নাম করেন, আপনি আশীর্বাদ করে বলুন এ সংসারে জ্বালা আর ভাল লাগছে না, যেন ভালোই ভালোই যায়। যাদের কোনো অভাব নাই তারা যেতে চায়, তাহলে বলুন তাদের আবার কিসের অভাব মা? রাধে। এ জগতে শান্তি প্রেম খুব দরকারি, এটাকে হারিয়ে সংসারে কলহ করে সংসার বৃন্দাবনটাকে নষ্ট করে দেবেন না। নিতাই গৌর হরি হরি বল। যেটুকু আছে, আপনাকে ধনির করার থাকলে ধনির ঘরেই জন্ম দিত, আপনাকে অন্য ধর্মে যাবার থাকলে অন্য ধর্মেই জন্ম দিত, আপনাকে এখানে জন্ম দিয়েছে, আপনাকে যেটুকু দিয়েছে, আমার প্রাপ্যের বেশি আমি পাবো না তা ভেবে আমার দুঃখ করে কোনো লাভ হবে না। যেটুকু আছে সেই নিয়ে বাড়িটাকে বৃন্দাবন করে থাকুন, আর সংসারে আপনজনের সঙ্গে প্রীতি রাখুন, এটাই হচ্ছে সংসার বৃন্দাবন। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর 4 নম্বর হচ্ছে পুত্র, 4 নম্বর হচ্ছে কুলন্তে ব্রাহ্মণ রিপু। সদাচারী ব্রাহ্মণ সদাচারী বৈষ্ণবের নিন্দা করবেন না। বাড়িতে 10 জন যদি আসে, 9 জন যদি অবৈষ্ণব হয়, অব্রাহ্মণ হয়, যারা পৈতে খুলে হয়তো আম গাছে ঝুলিয়ে রেখেছে, আপনি বিচার করবেন না। আপনি কি করবেন? আপনার কাজ, ভক্ত এলে গৃহী মানুষ সেবা করবে, সেবা করবেন। আচ্ছা, সেবা করার ফলটা কিন্তু আপনি পাবেন, কারণ আপনি বৈষ্ণব জ্ঞানে আপনি সেবা করেছেন, আমার ভগবান সব দর্শন করছেন, আপনি ফল পেলেন, তাদের কর্মফল তারা পাবে। আচ্ছা, নজন অবৈষ্ণব, নজন অব্রাহ্মণ, আর তারপরেও যদি একজন ভক্ত, একজন বৈষ্ণব, একজন প্রকৃত ব্রাহ্মণের চরণ আপনি পান, তাতেই জীবন ধন্য। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
কি বোঝা গেল মা? এই আচরণটা এইভাবে করা উচিত, তবে কোনো চিন্তা হবে না। ভজ শ্রী বৃন্দাবন চন্দ্র রে, জপ শ্রী নন্দ দুলাল রে।
ভজসি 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 বৃন্দাবন চন্দ্র রে,
রাধে। ভক্তের জন্মে কীর্তন করা উচিত। রাধে রাধে। আমরা যার কথা শুনবো তার জন্ম হয়েছে, সবাই মিলে একটু কীর্তন করব, দুটি হাত তুলে। ভজ শ্রী বৃন্দাবন চন্দ্র রে, জপ শ্রী নন্দ দুলাল রে।
ভজসি বৃন্দাবন চন্দ্র রে, জপসি নন্দ দুলাল রে।
হৃদয় রতন পতি রে,
হৃদয় রতনা পতি রে,
হৃদয় রতন পতি রে,
হৃদয় রতন পতি রে,
হৃদি বৃন্দাবন ধামে রে।
ভজসি বৃন্দাবন চন্দ্র রে, জপসি নন্দ দুলাল রে।
হরি হরি
ভজ শ্রী বৃন্দাবন চন্দ্র রে, জপসি নন্দ দুলাল রে।
বলুন বৃন্দাবন ধাম কি, কৃষ্ণ ভগবান কি, ওদিকে হলো কি?
জয় জয় বাবা।
বলি ওদিকে হলো কি? বলে জয়। মানে নামে ডুবলে যা হয়, কীর্তনিয়া যা বলবে বলুক প্রভু তোমার জয়। রাধে। না, জেনে বুঝে করো চাষ, ফসল পাবে 12 মাস। অসময়ে করবে চাষ, হবে সারে সর্বনাশ। কি জেনে বুঝে দেবেন জয়টা, বেশি আনন্দ পাবেন। রাধে। ভক্তের জন্ম পবিত্র দিনেই হয়। সুদামা মহারাজের জন্ম হচ্ছে কোন দিন? একাদশীর দিন। এখানে কেউ আছেন যারা একাদশী করেন? থাকলে একটু কষ্ট করে একটু হাতটা তুলে দেবেন মা। বাহ, ধন্য। এখানে অনেক মানুষ, বহু মানুষ একাদশী করেন। একাদশী হচ্ছে উপবাসের শ্রেষ্ঠ উপবাস, যাকে বলে হরিবাসর ব্রত। হরিবাসর মানে এইখানটাও হরি বাস ওর মানে এই সীমানায়। আর একাদশীর ব্রতকেও বলে হরিবাসর ব্রত।
যত যত ব্রত আছে একাদশীর ব্রত সব থেকে শ্রেষ্ঠ ব্রত। এর আগের একাদশী পার করে এলাম পাশাঙ্কুশ একাদশী, আহা উৎপন্ন একাদশী, তার আগে উত্থান একাদশী, তার আগে রমা একাদশী, তার আগে পাশাঙ্কুশ একাদশী, পরপর হয়ে আসছে। রাধে আসতে আমি আসতে এর আগে মানে উৎপন্ন একাদশীর দিনে কীর্তনে ছিলাম রানাঘাট নদিয়ায়। তা আমরা কীর্তনে এসেছি আর বলছে আপনারা একাদশী প্রসাদ যারা পাবেন তাদের জন্য একটু ব্যবস্থা করা হয়েছে। আমি বলি নিশ্চয়ই, পবিত্র দিনে একাদশীর প্রসাদ দেখে তো আমার মাথা ঘুরিয়ে যাচ্ছে গো। 5 রকমের মিষ্টি, 10 রকমের ফল, ওরে সর্বনাশ, এত বড় থালায় আমাকে এক থালা দিয়েছে। আমি বলি এইরকম যদি হয় একাদশী, আমি প্রত্যেক দিন একাদশী করব। একাদশীতে সেবাটা মুখ্য নয়, শরীর আছে, কিছু পেতে হবে, ব্যাস এইটুকুই। পঞ্চশস্য বর্জন করে সাত্ত্বিক আহার যেটুকু গ্রহণ করলে ভজনে বাধা না আসে। হ্যাঁ, ভোজনের সঙ্গে আমাদের ভজনের মিল আছে, ভজন ভোজনে অবশ্যই মিল আছে। অনেকে বলে না না নাকি খাবার যায় মুখে, রাধে রাধে, এটো পেটে, আর হরিনাম হবে মুখে। পেটে যা যাচ্ছে যাক না, মুখে বললেও তো হলো রাধে রাধে। না, এ ভালো করতে হবে আচরণটা, না হলে হবে না। হবে না। আচরণটা শুদ্ধ করতে হবে, আহার শুদ্ধি করতে হবে। হরি বল, অবশ্যই দরকার, সবাই করবেন। কুকুর আর বাঘ চেটে চেটে জল খায়, আর দাঁতগুলো দেখবেন সেই রকম, আর আহারও তাদের মাংস। আর মানুষ হরিণ ধেনু চুইয়ে জল খায়, তাদের দাঁতগুলো দেখবেন সেইভাবে, আর তারাও কিন্তু শুদ্ধ আহার হওয়ার জন্যই জন্মটা পায়, শুদ্ধ আহারই। কিন্তু আমরা তথাপি যা ইচ্ছা গ্রহণ করি, আমরা চেটে জল খাই না, চুইয়ে জল খাই। তাহলে আমাদের আচরণটা ওই হরিণ আর গরুর মতো হওয়া উচিত তো শুদ্ধ আহারের, কিন্তু আচরণটা আমরা করি না। যাক, মানুষকে শিখতে হবে, ঠকেও শিখতে হবে। রাধে রাধে। শ্রীল প্রভুপাদ ভক্তিবেদান্ত স্বামীজি মহারাজ, তাকে এক ভক্ত এসে জিজ্ঞাসা করছে, এই যে এই যে এই যে এই যে এই যে বাবা, হ্যাঁ, আপনি তো সারা জীবন এই একাদশী করে উপবাসী হয়ে একদিন চলে যাবেন, আর গিয়ে যদি দেখেন মানে হরি বলে কেউ নাই, কৃষ্ণ বলে কেউ নাই, তাহলে আপনার আফসোস হবে, জীবনে আপনি কত রকমের খেতে পারতেন, এই ঠ্যাং ছিঁড়ে ছিঁড়ে খাওয়া যেত নাকি? রাধে রাধে। মনে দুঃখ হবে। হ্যাঁ, কত রকম ফুর্তি আনন্দ করা যেত নাকি? মাঝরাত্রে ঢক ঢক করে পেটে নিয়ে রাধে রাধে, এই মনে আফসোস হবে, এ কত রকম আনন্দ করা যেত, এ তো কিছুই হলো না, সব ব্যর্থ। কেন? কৃষ্ণ নাই, হরি নাই, যা সর্বনাশ। ভক্তিবেদান্ত স্বামীজি মহারাজ তিনি বলছেন, দেখো বাবা, তুমি ঠিক কথা বললে, কিন্তু তুমি যে আমাকে বলছে আমি যে সারা জীবন উপবাসই করে গেলাম, এই উপবাস করেও কিন্তু আমার আনন্দ হয়েছে। সাত্ত্বিক উপবাসে সাত্ত্বিক আহারে আনন্দ হয়। আমার কাছে জন্মাষ্টমী, আমার কাছে রাধাষ্টমী, আমার কাছে দোল পূর্ণিমা, আমার কাছে ঝুলন পূর্ণিমা, আমার কাছে রাস পূর্ণিমা উৎসব, এটা উৎসব আমার কাছে। আমার জীবন দিব্যি কেটে গেছে। এই আনন্দের পরে যদি দেখি কৃষ্ণ হরি কিছু নাই, আমার কোনো দুঃখও নাই। কিন্তু এবার প্রশ্নটা তোমাকে ঘুরিয়ে করছি, তুমি যে সারা জীবন অনাচার, ব্যভিচার, পাপাচার, দুরাচার করছো, এবার তোমাকে যদি প্রশ্নটার উত্তরটা আমি চাই যে তুমি সারা জীবন অন্যায় করলে, পাপাচার, দুরাচার, অখাদ্য কুখাদ্য যা ইচ্ছা খেলে, আর গিয়ে দেখছো দরজায় দাঁড়িয়ে যে কৃষ্ণ হরি বলে একজন দাঁড়িয়ে বিচার করার জন্য, তখন তুমি তো ফেসে গেলে বাবা। নিতাই গৌর হরি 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 বল।
হরি বল।
তাই সুন্দর করুন, আহার সুন্দর করতে হবে। সামনের একাদশীর ব্রতর নাম হচ্ছে মোক্ষদা একাদশী। এই অগ্রহায়ণ মাসে মোক্ষদা একাদশী। বৈখানস রাজা স্বপ্নে দেখে তার পিতা নরক যন্ত্রণা ভোগ করছে। তা তার পিতার মুক্তি হবে কি করে ব্রাহ্মণদের জিজ্ঞাসা করলে ব্রাহ্মণরা বললেন পর্বত মুনির কাছে উত্তর আছে। পর্বতে থাকতেন পর্বত মুনি, তিনি বললেন তোমার পিতা ব্যভিচারী ছিল, তাই তোমার পিতাকেও ফল ভোগ করতে হচ্ছে। তা পিতার পুণ্যে পুত্রের উদয় আর পুত্রের পুণ্যে পিতার স্বর্গবাস হয়। তোমার পিতা নরকবাস করছে, তুমি কাজ করো, আচরণ করো, কি করবে না মোক্ষদা একাদশী পালন করো, একাদশী ব্রত পালন করো। এই একাদশী ব্রত পালন করো আর ফলটা তোমার পিতাকে দান করো। বৈখানস রাজা একাদশী ব্রত একা নয়, সমস্ত রাজ্যবাসীকে নিয়ে পালন করলেন, আর পুণ্য ফলটা পিতাকে হরিস্মরণ করে দান করলেন। তার ফলে পিতার মোক্ষ প্রাপ্তি হলো, পুত্রের পুণ্যে পিতার মোক্ষ প্রাপ্তি হলো।
পিতা স্বর্গে স্থান পেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। স্কন্দ পুরাণ এবং ব্রহ্মাণ্ড পুরাণে পরিষ্কার করে যুধিষ্ঠির মহারাজকে কৃষ্ণ ভগবান এই কথাটি জানিয়েছেন, যেটা আমি আপনাদের সামনে জানালাম। কে সামনের একাদশীর মাহাত্ম্যটাও একটু শোনা হয়ে গেল। নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল। রাধে। এই মোক্ষদা একাদশীতে আপনারা বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। সারা রাত্রি জেগে উপাসনা করুন, পারলে নির্জলা করুন, না হলে শুদ্ধ আহার গ্রহণ করুন। একাদশীর দিনে অবশ্যই অন্ন প্রত্যেকে বর্জন করবেন, আর অখাদ্য কুখাদ্য পারলে মা বর্জন করুন। শরীরে দরকার নাই, মাংসতে মাংস বৃদ্ধি, দুধে বাড়ে বল, ঘৃতেতে লাবণ্য বৃদ্ধি, শাকে বাড়ে মল। মাংস খাবেন, মাংস বাড়বে, শরীরে আর দরকার নেই। মানুষ যখন আগুনের ব্যবহার জানতো না, কাঁচা মাংস চিবিয়ে চিবিয়ে খেত বনের মানুষ। যখন আগুনের ব্যবহার জানলো, মানুষ সভ্য হলো। মানুষ তখন কাঁচা মাংস বর্জন করলো, মানুষ রন্ধন করে খেতে শিখলো। আর মানুষ এখনো সভ্য হতে পারছে না যে এখন মানুষের আর ওই মাংস আহারের দরকার নাই। এমন অনেক কিছু খাবার আছে যেটি শুদ্ধ আহারই হলে তার কোনো কিছুর প্রয়োজনের অভাব, তার কোনো কিছুর অভাব শরীরে থাকবে না। তাই ভালো আহার করুন, এটুকু প্রার্থনা সবার কাছে। মাংসতে মাংস বৃদ্ধি। হসপিটালে যাবেন, বেডগুলো দেখবেন কারা ভর্তি করে রেখেছে, বেশি বলার দরকার নাই। হসপিটালে যাবেন, দেখবেন হসপিটালে বেডগুলোতে ভর্তি করে আছে কারা? যারা ব্যভিচারী তারা, যারা মাংস ছাড়ার কিছু জানে না তারা বেশি ভর্তি। আমার কথাটা মিথ্যা হলে মেনে নেবেন। করোনাতে 70 লক্ষ মানুষ গেল, কটা বাবাজি বৈষ্ণব গেল, কটা শুদ্ধ আহারী মানুষ গেল, কটা প্রশান্ত ভোজি মানুষ গেল? একজন আমাকে প্রমাণ দিয়ে দিক। গেছে বাবা? এ মন্দিরটাকে জেনে বুঝে নষ্ট করব খৈনি পান গুটকা খেয়ে আর মদ গিলে আর মাংস আহার করে আমি মাংস বাড়িয়ে শরীরের আসল তেজটাকে নষ্ট করব? হবে না। বাঘ তো মাংস খায়, একটু গিয়ে 10 মিনিট দৌড়ালেই হাঁপাতে শুরু করবে, যতই শক্তি হোক না কেন। কিন্তু হরিণ 2 ঘন্টা দৌড়াতে বলুন, ও দৌড়েই যাবে। নিতাই গৌর হরি হরি বল। ঢেক খাবি তো অল্প খা। রাধে রাধে, নিতাই গৌর হরি বল। মাংসতে মাংস বৃদ্ধি, দুধে।